আজকে আপনাদের সাথে একটা restaurant এর পরিচয় করায় দিব, যার নাম হচ্ছে অ্যাট the table. হ্যাঁ, এর লোকেশন হচ্ছে বড় মগবাজার ইস্কাটন রোডে। আচ্ছা, এই restaurant টি খুব সুন্দর। আমি ঈদের পরের দিন গিয়েছিলাম, কিন্তু এত ভিড় ছিল যার জন্য সুন্দর করে ভিডিও করতে পারিনি। তবুও যতটুকু করেছি আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন তো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। শুরুতেই কিন্তু একটা সুন্দর একটা ওয়াটারফল পাবেন, এটা কৃত্রিমভাবে বানানো, কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে। এবং চারপাশ খুব সাজানো গুছানো, লাইটিং খুব অসাধারণ ছিল। ছবি তোলার জন্য একদম বেস্ট একটা জায়গা। এবং চারপাশে খুব সুন্দর করে গার্ডেনিং করা, দেখতে মনে হয় না যেটা কৃত্রিম যদি আপনি জুম করে ভিডিও করেন। এবং ভিতরে restaurant এর ভিতরের কথা যদি বলি, সুন্দর করে অনেক সুন্দর সুন্দর গাছ দিয়ে একদম সবুজ করে রাখছে, যেটা আমার কাছে খুব ভালো লাগছে। আর এই restaurant টা বলতে গেলে হচ্ছে আপনার যদি শেফ টেবিলে যান, একদম শেফ টেবিলের মতোই একদম restaurant. শেফ টেবিলে যেমন অনেকগুলো ফুড কার্ট আছে, এখানে কিন্তু অনেক অনেক ফুড কার্ট আছে। চলেন একটু সামনে হাঁটতে হাঁটতে আপনাদের দেখাই। আপনারা যদি এখানে চাইনিজ খেতে চান চাইনিজ খেতে পারবেন, কাবাব আইটেম চান কাবাব আইটেম খেতে পারবেন, বার্গার চান, পিৎজা চান, পাস্তা চান, সব ধরনের আইটেম, জুস থেকে আইসক্রিম থেকে শুরু করে সব পেয়ে যাবেন। আর আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে এখানে অনেক ক্রাউড। হ্যাঁ, এটা হচ্ছে একটা জুস কর্নার, মানে জুস কর্নারটা আলাদা রাখছে, পানি, জুস আর হচ্ছে কোল্ড ড্রিঙ্ক যদি খান সেটার জন্য আলাদা। আসলে অনেক মানুষ ছিল, আপনাদেরকে যে দেখাবো সেই সুযোগটা কিন্তু হচ্ছিল না, কারণ এখানে বসার কোনো স্পেস ছিল না। সো এই যে আপনারা দেখেন কত মানুষ, আমি এটা ভিডিওটা আসলে করেছিলাম যে কত মানুষ, আপনারা দেখতে পারবেন যে এখানে কত মানুষ গেছে এবং আমরাও গেছিলাম। খাবারটা মনে হচ্ছে অনেক ভালো হবে, যা একটু পরে বলতেছি। যে দেখেন মেক্সিকান গ্রিল টিল, আপনার সব যারা কাবাব চাপ পছন্দ করেন তারা কিন্তু মেক্সিকান গ্রিল থেকে খেতে পারেন, এবং আমিও কিন্তু মেক্সিকান গ্রিল থেকে খাবার অর্ডার করেছি। সো এখানে খুব সুন্দর একটা ক্লাসিক্যাল গাড়ির একটা পজিশন দিয়েছে, যেখানে দাঁড়িয়ে কিন্তু সুন্দর একটা ছবি তুলতে পারবেন। আমিও ছবি তুলেছি, খুব ভালো লাগছে। এই যে একটা ছবি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন একটা ছবি, ঠিক আছে। সো এখানে দাঁড়িয়ে খুব সুন্দর ফটোশুট করে নিতে পারবেন। তবে এটা চারপাশটা আটকে রাখছে যাতে কেউ টাচ না করে। তো এখান উপরেও বসার সিট আছে, আমি যাচ্ছি, আপনারা দেখতে থাকেন। উপর থেকে আমি দেখাবো কত ক্রাউড, উপরেও চাইলে আপনারা বসতে পারবেন। এই যে দেখেন কত মানুষ, দেখছেন ভাই রে ভাই, এত মানুষ ছিল। আমার ইচ্ছা ছিল যে এখানে ভিডিওটা খুব সুন্দর করে করবো, কিন্তু করা হয় না। যাই হোক, আমার ফুড চলে আসছে। আমি ফুড নিয়েছিলাম হচ্ছে একটা প্লেটার, যেটার দাম ছিল হচ্ছে ছয়শো আশি করে, ছয়শো আশি করে। প্লেটারটা ছিল একটা চিকেন স্টেক, রাইস, সসেস এবং হচ্ছে দুটা ফিশ কাটলেট, ঠিক আছে। সো খুবই ইয়াম্মি ছিল, অসাধারণ টেস্ট ছিল, আমার কাছে খুবই ভালো লাগছে। আমরা আবার হয়তো কোনোদিন যাব, এবং যদি যাই, যদি স্পেসটা খালি পাই তো আরও ভালো একটা রিভিউ আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তবে বিলিভ করেন, আসলেই প্রাইস অনুযায়ী খাবার খুবই ইয়াম্মি ছিল, ঠিক আছে।
তো এই ছিল ভিডিওটা। আবার বের হয়ে গেলাম ওয়াটারফল দিয়ে দেখাইতে দেখাইতে চলে যাচ্ছি। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে এবং আপনাদের যদি যারা ঢাকায় থাকেন তারা যদি খাবার ভালো restaurant সাজেস্টের চিন্তা করে থাকেন যেখানে খাবেন, তবে ফ্যামিলি নিয়ে এখানে চলে আসতে পারেন। আমি বলবো অবশ্যই এখানে অনেক ধরনের খাবার আছে এবং আপনাদের অবশ্যই ভালো লাগবে। ফুড কোয়ালিটি অনেক ভালো ছিল এবং বাচ্চারা এনজয় করতে পারবে, কারণ ভিতরে অনেক গেম ছিল আর বাহিরেও কিন্তু অনেক এনজয় করতে পারবেন, সুন্দর বসার স্পেস ছিল। তো এই ছিল ভিডিও, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।